John Cena কেন রয়্যাল রাম্বল জিতলো না এবং কেনই বা জন সিনা না জিতলে জে উসোকে কেন জিতানো হলো? কারণ এই ময়দানে বা এই রয়্যাল রাম্বলের ম্যাচে তো আরও বড় বড় স্টার ছিল, তাহলে কি আসল কারণ ছিল যে জন সিনা এই ম্যাচটা হেরে যায়? তো চলুন আজকের ভিডিওতে আসল কারণটা জানা নিই। আসলে মেন রিজন হিসেবে অনেক কিছুই দেওয়া যায়, অনেক বাহানা দেওয়া যেতে পারে, বাট অনেকটা এটা প্রেডিক্টেবল ছিল যে জন সিনা রয়্যাল রাম্বল জিতবে না। কারণ প্রথমতই আসলে জন সিনা র মানে মানডে নাইট রর একটা এপিসোডও তিনি আসেনি, ডিরেক্টলি তিনি আসলে র নেটফ্লিক্সের প্রথম এপিসোডে আসেন। এটা দেখেই বোঝা যাচ্ছিল একটা ফিলিং ছিল যে জন সিনা জিতবে না, বাট এটা সবসময় আনএক্সপেক্টেড ছিল যে জন সিনা না জিতলে হয়তো সিএম পাঙ্ক জিততে পারে, সেথ রলিন্স রয়েছে, রোমান রিংস রয়েছে, রক আসতে পারেন, এরকমগুলো আমাদের প্রেডিক্ট ছিল। বাট এটা হলো না কেন জে উসো জিতলো। প্রথমেই মানে জন সিনার কথাটা ক্লিয়ার করে দিলাম, তিনি আসতে পারেন নাই, সে কারণে হয়তো বা তাকে রাখা হয়নি। আবার অন্যদিকে এলিমিনেশন চেম্বারে কিন্তু তাকে একদম মেইন গাই হিসেবে দেওয়া হচ্ছে এবং মেইন গাই হিসেবে আসলে মানে রয়্যাল রাম্বল জিতলে কখনো এরকমভাবে আসলে পোস্টারে থাকে না কেউ, সেটা আপনারাও জানেন, আমিও জানি। এবং সেটার একটাই মিনিং মানে জন সিনা আমাদের চেম্বারে থাকবেন, যেটা কিনা তিনি কনফার্ম করেছে। তো সেই কারণে জে উসো জিতার কারণটা বর্তমানে বলা হচ্ছে ডাব্লিউডাব্লিউইর কাছে হয়তো বা তেমন কোনো বড় প্ল্যান নেই, বাট একটা প্ল্যান হচ্ছে তাদের একটা নেক্সট মেগাস্টার লাগবে। কারণ ডাব্লিউডাব্লিউই কিন্তু আসলে সবসময় তো আর জন সিনা, রোমান রিংস তাদের ভরে চলতে পারবে না, নেক্সট কোনো সুপারস্টার লাগবে। সো জে উসো কিন্তু বর্তমানে অনেকটাই ওভার রয়েছে, তার মার্চেন্ডাইজ সেলিং এক বছর ধরে টপে রয়েছে, তার ক্রাউডের রিয়াকশন কিন্তু এক বছর ধরে টপে রয়েছে। সো এই কারণে ডাব্লিউডাব্লিউই চেষ্টা করেছে পুল the trigger করতে। তবে আমার মনে হয় এখানে লাভের থেকে ক্ষতি বেশি হবে, কারণ এখন রয়্যাল রাম্বল শুধুমাত্র একটা জিনিস না, পুরো শোটাকে আসলে যে রেটিংসের ডাউন হচ্ছে, যে লেভেলের হেড হচ্ছে, এটা আসলে সামলাতে পারবে না। এবং এটা জে উসোর কোনো দোষ না থাকে তো জে উসোকে এফেক্ট করতে পারে খুব খারাপভাবে। বাট আসল রিজন যদি বলতে পারেন এটাই হতে পারে যে জে উসোকে বর্তমানে উপরে উঠানো ছিল, একটা লেভেল আপ দেওয়ার চেষ্টা করছে, যেরকমটা না অস্টিন থিওরির সাথে করা হয়েছিল। আর অন্যদিকে জন সিনাকে কেন জিতানো হলো তো সেটা তো বলছিলাম, বাট আমি আসলে ডিসঅ্যাপয়েন্টেড। বাট আপনারা যদি জানতে চান নেক্সট কী হতে যাচ্ছে রোমান রিংসকে নিয়ে, অবশ্যই নেক্সট ভিডিওটা দেখবেন। বাট আজকে ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আসল রহস্যটা কি এবং আসল কাহিনীটা কি, আশা করি রিজনটা আপনারা পেয়ে গেছেন। উত্তরটা একদমই সিম্পল, হয়তো বা ডাব্লিউডাব্লিউই বড় কিছু করতে যাচ্ছে জে উসোকে এবং ওয়ার্ল্ড টাইটেল পিকচার নিয়ে যাবে। এখন দেখার বিষয় হচ্ছে কি এলিমিনেশন চেম্বারে কি গুন্থারই থাকছে চ্যাম্পিয়ন, নাকি রেসলমেনিয়াতে অন্য কেউ সাথে আসলে মানে আমাদের জে উসো টাইটেলটা ডিফেন্ড করতে যাচ্ছেন বা টাইটেলটা জন্য ফাইট করতে যাচ্ছেন।